মানে কি পরিস্থিতি মানে এখন ওনাদের?
এখন ওনাদের পরিস্থিতি খুবই খারাপ, একটুও ভালো না। মানে খাওয়া দাওয়া যে করবে ওনারও সমস্যা। এখন ডাক্তারি চিকিৎসাই করবো কি দিয়া, কবিরাজি চিকিৎসাই করবো কি দিয়া, খাবেই কি ওরা?
তারপরে
খাওয়ার মতো কোনো পরিস্থিতি নাই। এই যে এতটা বেলা হয়েছে এখন পর্যন্ত খায় নাই কেউ।
এখন পর্যন্ত কেউ খায়নি?
না।
বন্ধুরা, আপনারা তো অনেক ভিডিও দেখেছেন, অনেক নাচের ভিডিও দেখেন, অনেক কিছু দেখেন, কিন্তু আমার এই পেজে আপনারা সমাজের যে পিছিয়ে পড়া মানুষ, সমাজে যে অবহেলিত মানুষ, সেই মানুষগুলোর ভিডিও আমি আপনাদের কাছে দেই এবং সেই ভিডিওগুলো আপনারা দেখেন, সহযোগিতা করেন। পিছনে যে মানুষগুলোকে দেখতে পাচ্ছেন, এটা সত্যি এটা একদমই মর্মান্তিক একটা ঘটনা। এই ভিডিওতে আমি আপনাদের প্রত্যেকের কাছে একটা অনুরোধ করব, ভিডিওটি পুরো দেখুন। আজকে আমি চলে এসেছি ভাটিবাড়ি পশ্চিম চিকলিগুড়ি এলাকার এই অসহায় পরিবারের বাড়ি। শুধু অসহায় বললে হবে না, এই যে দেখতে পাচ্ছেন এই যে পরিবার, চারজনের একটা পরিবার। আমাকে আজকে সকালবেলায় পাশের এক বাড়ির থেকে আমাকে এক কাকিমা ফোন করেছে, তাই আমি আজকে এখানে এসেছি। কিন্তু এসে ওনাদের যে পরিস্থিতি সত্যি খুব বেদনাদায়ক। আমি জানি না মানে কেন এই যে কাকিমাকে দেখছেন, উনি হুইল চেয়ারে বসে আছে আর ওনার স্বামী শুয়ে আছে, তো পেচ্ছাপের থলি লাগানো। তো আজকে আমি কথা বলবো। নমস্কার, মানে কি হয়েছে?
হুম। ব্রেন স্ট্রোক হয়েছে, প্যারালিস হয়েছে। তারপরে ডাক্তারের কাছে নিয়ে গেলাম, ডাক্তারে বলল ভর্তি করতে নিলে তোমাদের সে 2 লাখ টাকা হাতে নিয়ে পেশেন্ট নিয়ে আসো, তাই বলছে। এখন আমি এই অবস্থায় এত টাকা কোথায় পাই? এখন তো আমার খাওয়ার মতো চলার মতোই, আমার এখন বাইরে বেরোনোর মতোই আমার অবস্থা নাই। আমি ওকে দেখবো না, আমি হাঁটতেও পারি না, চলতেও পারি না, তা আমি কিভাবে বাইরে যাব, কিভাবে কি করব। তার জন্যই এখন আপনার কাছে ফোন করলাম। আয়সা এখন আমাদেরকে কিভাবে কি করবেন আপনারা হাতে আমি ছাইড়া দিলাম।
মানে কি হয়েছে, মানে ওনার কি মানে ব্রেন স্ট্রোক করেছে?
হ্যাঁ, ব্রেন স্ট্রোক করেছে আর প্যারালিস হয়েছে।
হুম।
এখন তো উনাই কাজ টাজ করে আমাদের সংসারটা টুকটাক করে চালায়, তখন তো তবু পারে না। এখন আমি কিভাবে চলবো তার জন্যই তোমাকে আমি ফোন করেছি।
আপনিও চলাফেরা করতে পারেন না, আপনার পায়ে কি, দুটো পায়ে কি অচল?
হ্যাঁ, আমি চলাফেরা করতে পারি না, এই যে হুইল চেয়ার নিয়ে চলাফেরা করি।
আচ্ছা,
এখন এভাবে আর কি চলাফেরা করি। এখন ডাক্তারের কাছে নিয়ে গেছি, ডাক্তারে বলছে আমরা এভাবে পেশেন্ট হাত দিব না, তোমরা 2 লাখ টাকা নিয়ে আমাদের কাছে আসো, তাহলে তোমাদের রুগী ট্রিটমেন্ট হবে, আর নাহলে আমরা টাকা ছাড়া হাত দিব না। এখন আমি কিভাবে কি করি তার জন্যই আমি ফোন করেছি তোমাকে। তুমি আয়সা দেখো কিভাবে কি করা যায়। এখন তোমাদের কাছে সব আমি বললাম, তুমি আমাকে।
মানে ওনার যে পরিস্থিতি, মানে ওনার কি হয়েছে, মানে এখানে কি পেচ্ছাপের থলি লাগানো?
হ্যাঁ, ওই যে উঠায় বসায়া খাওয়াইতে লাগে, উঠায়া পায়খানা করতে নিতে লাগে। কালকা হে যে বাইরে নিতে পারি না, উঠাইতে পারি না, আমার পায়ের এরকম প্রবলেম, ঘরেই পায়খানা করছে, এগুলা ছাপাও করতে পারি না, চলতে পারি না। এখন তো আমার ভীষণ সমস্যা হয়ে গেছে। এখন আমি কিভাবে কি করব আমি এখন চিন্তা করে পাইতেছি না।
মানে আপনি নিজে মানে চলতো কি করে আপনার সংসার?
আমার সংসার ওই যে কানেও শুনে না, কথাও বলতে পারে না, তবু ওই যে আমার স্বামী।
কে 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 কানে শোনে না? মানে উনি কি, উনিও প্রতিবন্ধী ছিল?
হ্যাঁ, প্রতিবন্ধী।
আচ্ছা।
তারপরে এই যে কানেও শোনে না, কথাও বলতে পারে না, তবু আমি বইলা বইলা মানে আমি এখন কথা বলতে পারি। আমার পায়ের সমস্যা হলো আমি অল্প কথা বলতে পারি, বইলা বইলা কাজ করাইতাম।
হুম।
এখন তো এরকম ব্রেন স্ট্রোক হয়েছে, প্যারালিস হয়েছে, এখন তো আমারে নিয়েও টানাটানি, ওরে নিয়েও টানাটানি।
কোথায় নিয়ে গেছিলেন ডাক্তার কাছে?
এই আলিপুর নিয়ে গেছি, আর প্রথমে নিয়ে গেছি শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে তো টাকা নাই, ঘুরে এসে পড়লাম, চিকিৎসা করতে পারলাম না।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
তারপরে আসলাম, বললাম ডাক্তারে বললো আমরা আলিপুর যাব, তুমি আলিপুরে নিয়ে আইসো পেশেন্ট, টাকা টাকা রেডি করে নিয়ে আইসো। তারপরে আলিপুরে গেছি, আলিপুরে ডাক্তার বলছে কি টাকা নিয়ে আসছেন? আমি বললাম তো টাকা তো নাই, আমাদের চলার খাওয়ার মতোই টাকা নাই, আমি টাকা কোথা থেকে আনবো? আমার পেশেন্টটাকে নিয়ে আসলাম আমি, কিভাবে কি করা যায় করেন আপনারা। কয় না আমরা টাকা ছাড়া আমরা হাত দিব না। পরে ঘুরায় নিয়ে আসলাম, ঘুরায় নিয়ে এসে উনি যেভাবে পালায় রাখছে, কি করবো, টাকা নাই এখন। হ্যাঁ
আজকে আমি আপনাদের কাছে অনেক সহযোগিতা চেয়েছি, অনেক ভিডিওতে সহযোগিতা চেয়েছি, আপনারা করেছেন, আপনারা কত মানুষকে ভালো করেছেন আপনাদের মাধ্যমে। কিন্তু আজকের বিষয়টা একটু আলাদা। এবার এই যে পরিবারটিকে দেখতে পাচ্ছেন, এই পরিবারের আপনাদের কাছে সহযোগিতার আর্জি। এই পরিবারকে যদি আমরা বাঁচাতে না পারি, সত্যি মানে এতে মানে চার চারটা মানুষের জীবন এই একটা মানুষের উপরে আছে। আপনারা সত্যি আপনারা রক্ষা করুন এই পরিবারটিকে।
দেখেন এতটুক বেলা হচ্ছে, এখনো কিচ্ছু খাওয়া দাওয়া হয় নাই, দুইটা মেয়ে খায় নাই। এই ওই যে পেশেন্ট আছে, পেশেন্টেও এখন মাত্র সকালে মাত্র দু কয়টা বিস্কুট জল দেয় গুলে খাওয়াইছি, এখনো খাওয়া দাওয়া নাই। এখন আমার খাওয়া দাওয়ার মতোই আমার টাকা নাই, পেশেন্ট কিভাবে আমি চিকিৎসা করব? আপনার কাছে অনুরোধ করি কিছু সাহায্য করেন।
এই কাকিমা যে আছেন, উনি নিজে কোনো কাজকর্ম করতে পারে না, চলাফেরা করতে পারে না। তারপরে এই যে দুটো মেয়ে আছে, এবারে দুটো মেয়ে মানুষ করা, এই যে উনি তো টোটালি বিছানায়, হ্যাঁ, উনি ওনার এই কাজকর্ম কে করে, খাওয়া দাওয়ার নেই, সব কিছু মিলিয়ে ওনারা যে জায়গাটায় আছে, সত্যি এটা চোখে দেখা মানে পরিস্থিতিতে আমরা নেই। আসুন সকলে একটু এগিয়ে আসুন। ধন্যবাদ জানাই প্রত্যেককে যারা সহযোগিতা করবেন এবং ভিডিওটিকে প্রচুর শেয়ার করবেন। আচ্ছা, মানে আপনাদের যে এলাকার যে পঞ্চায়েত প্রধান আছে বা আশেপাশের যে মানুষজন আছে, তারা কি কোনো সহযোগিতা আপনাদের করেছে?
না।
হ্যাঁ,
না, আসেও নাই, করেও নাই,
করেও নাই। মানে আজকে দীর্ঘদিন থেকে এই পরিবারটা দীর্ঘদিন থেকে প্রতিবন্ধী, আজকে দুটো মেয়ে বাচ্চা, আজকে এই মানুষটা মরতে বসেছে, আজকে এক মাস থেকে বিনা চিকিৎসায় ঘরে পড়ে আছে। একটা ঘর, ছোট্ট একটা ঘর, ঘরের চারপাশ দিয়ে ভাঙা, থাকার মতন একটা পরিস্থিতি নেই, খাবার মতো একটা পরিস্থিতি নেই, মানুষটাকে এইভাবে ঘরে ফেলে রেখেছে। তো একটা মানুষ যে এই এলাকার পঞ্চায়েত, যার দায়িত্ব যে ওনাদের এই পরিবারটিকে অ্যাটলিস্ট দেখা। প্রত্যেকটা গ্রামে এরকম এক এনারা তো অসহায়, শুধু বলবো যে অসহায় তা না, অসহায় হচ্ছে তাদের খাবারের ব্যবস্থাটুকু তাদের নাই। এক যে এই গ্রামের পঞ্চায়েতের, আমি তাদের কাছ থেকে টাকা পয়সা কিছু চাচ্ছি না, তারা তো এসে ওনাদের একটা হসপিটালের চিকিৎসার ব্যবস্থাটুকু করে দিতে পারে, যে হসপিটালে নিয়ে যাওয়া, যে একটা চিকিৎসার ব্যবস্থা করে দেওয়া, যে ওনারা না খেয়ে আছে না খেয়ে আছে তাদের দেখাশোনা করা, এটা তো তাদের দায়িত্ব। আজকে ওনাদের আজকে এই সমস্যা, ওনাদের আজকে এত বড় একটা সমস্যা, প্রত্যেক গ্রামের প্রত্যেকটা মানুষ জানে, এই এলাকার প্রত্যেকটা মানুষ দেখতেছে যে এই পরিবারটি একদমই মানে সর্বহারা। তো আজকে এই পরিবারের পাশে তারা নেই।
বন্ধুরা, এখন ওনার এই অবস্থা দেখে আমি একটা টোটো ডাক দিয়ে ওনাদেরকে নিয়ে আমি আলিপুরদুয়ার যাচ্ছি, যাতে কিছুটা চিকিৎসা ওনারা পায় হসপিটাল থেকে। সেখানে ডাক্তারবাবুরা কি বলে সেই বিষয়টা শুনে আমি কথা বলে আসব। এবং ওনাদের সাথে ডাক্তারবাবুর কথা হয়েছে যে 2 লক্ষ টাকার প্রয়োজন, আমিও নিজে গিয়ে কথা বলবো। এবং আমি প্রত্যেকের কাছে একটা কথাই বলবো যে আমরা কত টাকা কত দিকে নষ্ট করি, কত টাকা কত দিকে ধ্বংস করি।
ধরে নিয়ে নেবো ওনাকে, হ্যাঁ একটু।
আজকে এই একটা মানুষ, যদি এই মানুষটাকে সুস্থ করতে আমরা না পারি, তাহলে হয়তো এই পরিবারটা একদম ভেসে যাবে।